হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। তো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম দীঘার জগন্নাথ ধামে। তো দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, ভিতরে এরকম একটা ছবি আছে। তো আর খুবই সুন্দর কারুকার্য করা আছে এখানে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ভিতরের কারুকার্যগুলো, এবং সবাই অনেকেই বলছে নাকি এবার পুরীর জগন্নাথ ধামের মতনই হয়েছে। কিন্তু দেখো বন্ধুরা, আমি যেটা বলছি সেটা আমার দেখে লাগলো, সেটা আমি বলতে পারি যে না, দেখো যেটা পুরীতে সেটা পুরীতেই, হ্যাঁ সেটা হচ্ছে পুরী ধাম, সেটার মতন দ্বিতীয় কোনো স্থান হবে না।
দীঘা জগন্নাথ দেব ভিতরে এবং বাইরে।
কিন্তু হ্যাঁ, দীঘাতে যেটা করেছে সেটা খুব ভালো করেছে, আমার খুব ভালো লেগেছে।
ততক্ষণ আপনাদের ভিতরেরটা দেখালাম, তখন বাইরে খেয়াল পাচ্ছেন।
কিন্তু কেউ যদি কম্পেয়ার করে যে এটা দীঘা আর পুরীটা সমান, কিন্তু সেটা না বন্ধুরা, অনেক আকাশ পাতাল তফাৎ আছে।
পুরীর তুলনায় পুরীরটা তো পুরীরটাই, ওটার মতন হবে না, ওটা একটাই হবে।
তো অবভিয়াসলি নতুন অবস্থায় ভালোই লাগছে দেখতে। তো তোমরা যারা যারা ভাবছো যে জগন্নাথ মন্দিরে আসবে, তো আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই
আর হচ্ছে এই যে দেখছো যে মূর্তিগুলো যে করেছে, এগুলো খুবই ছোট, এটা কিন্তু একটু বড় হলে এবং মন্দিরের যে রংটা যে করেছে, রংটা একটু ব্রাইট হলে ভালো লাগতো। কারণ এই যে কাজগুলো যে এখানে ফুটিয়ে তুলেছে, সেটারও কিন্তু একটু মানে কি বলবো, আর একটু দরকার ছিল।
কি হলো, লেগেছে কোথাও? চলো
আর কিছু কিছু জায়গায় দেখলাম বন্ধুরা, মন্দির তৈরি তো হয়েছে, বেশি দিন হয়নি, এই যে জাস্ট এক সপ্তাহ দু সপ্তাহ উদ্বোধন হয়েছে, তার মধ্যে কিছু কিছু জায়গায় ফাটল ধরেছে।
এইদিকে চলো।
এই দেখো বন্ধুরা, এই একটা মূর্তি আছে যেমন। আর অনেকেই বলছিল যে নাকি ভিডিওগ্রাফি এবং ফটো তোলা অ্যালাউ নেই, কিন্তু সেরকম কোনো কিছু আমি দেখলাম না। তা তোমরা যারা ভাবছো যে দীঘার জগন্নাথ মন্দিরে আসবে এবং ফটো তুলতে পারবে কিনা, ভিডিও করতে পারবে কিনা, তাদের জন্য বলছি যে বন্ধুরা, কোনো ভয় নেই, কোনো ই নেই, সব কিছুই ঠিকঠাক আছে। তোমরা ফটো ভিডিও সব কিছুই করতে পারবে। এবং আমি দেখলাম তো গর্ভগৃহের মধ্যেও ফটো তোলা যাচ্ছে, যেটা তোমার আমার ভিডিওর মধ্যেই তোমরা বুঝতে পারবে। তখন সবাই মোটামুটি ভালোই ফটো টটো তুলছে, ভিডিও করছে। তো এটা চলে আসলাম আমি, দেখো বন্ধুরা, ভিতর থেকে বাইরে চলে আসলাম।
পুরী যাবে কেন?
এই বাইরেতে এসেও আমি দেখছি মানুষের সমাগম মোটামুটি খারাপ নেই। আর যেহেতু আজকে সোমবার দিন, তো আজকে একটু কম আছে, কালকে তুমি বীভৎস ভিড় ছিল। আমরা কালকে এসে ফিরে গিয়েছিলাম, কারণ এত পরিমাণে ভিড় ছিল যে ভিতরে 5 মিনিট দাঁড়াতে দিচ্ছিল না। মানে তোমাদের বলে রাখি, মানে হচ্ছে যেমন দেখো তোমরা, আমরা দুর্গাপুজো কালী পুজো ঠাকুর দেখতে যাই, যখন যেসব প্যান্ডেলে বেশি ভিড় হয় সেসব প্যান্ডেলে কি হয় যে লাইন দিয়ে তোমার ঢুকতে যত দেরি হয়েছে, তোমাদের বেরোনোর সময় তখন তো ঠিক একদম মানে 1 সেকেন্ডও দাঁড়াতে দেয় না, সেরকম অবস্থা।
উপরে যে ইটা লাগাইছে না, এই পতাকাগুলো যে উঠছে, হাওয়াটা যেদিক যায় ওদিকে ওড়ে। এটা পুরীরটা উল্টো,
যখন দেখলো খুব ভিড় হয়ে যাচ্ছে, ভিতরে শুধু দাঁড়িয়ে পকেট থেকে বের করে ফোনটা বের করেছি, এর মধ্যে তোমার বাঁশি বাজিয়ে সিভিক ভলেন্টিয়ার্স আছে এবং আমাদের রাজ্য পুলিশ আছে, তারা সঙ্গে সঙ্গে ওখান থেকে বের করে দিল যে ফটো টটো বা ভিডিও করবো তার কোনো সুযোগই ছিল না।
যেদিকে হাওয়া থাক ও ওদিকে।
তাই আজকে আবার আসলাম। তো এসে আজকে আবার করলাম, দেখলাম আজকে মোটামুটি ফাঁকাই আছে। তাই তোমরা যারা আসতে চাইছো তা তোমাদের একটাই কথা বলবো, শনিবার, রবিবার এবং বৃহস্পতিবারটাকে অ্যাভয়েড করে এসো, তাহলে টোটালি ভালো করে দেখতে পাবে এবং সমস্ত কিছুরই ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে পারবে।
আছে ভাই মন্দির।
তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আমার দেওয়া ভিডিওটা যদি তোমার ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, কারণ আমি এসেছি অনেক দূরের থেকে জাস্ট তোমাদের দেখানোর জন্যই। তো তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটাকে একটু লাইক করো, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিও এবং কেমন লেগেছে কেমন করে জানিও। ধন্যবাদ।
কি মিষ্টি দেখো বৃষ্টি, কি মিষ্টি সকাল। জগন্নাথ। কাল থেকে।
ওই মন্দির করতে না করতে ভেঙে গেছে।
হুম, অর্ডিনারি না। দাঁড়া, এখান থেকে একটু ফটো তুলে নিই। দাঁড়া দাঁড়া।